প্রিন্সিপাল তোদেরই মা বাবাদের দেখা করতে ডেকেছে এমন কি কাজ করেছিস তোরা মে আই আপনারা আপনার স্টুডেন্ট শ্রী কৃষ্ণ আর মুরালী প্যারেন্টস ও শ্রী কৃষ্ণ মুরলি আ হ প্রিন্সিপাল স্যার আমাদের ছেলেরা ভুল করেছে এবার দিয়ে ক্ষমা করে দিন ওরা আর এরকম করবে না কি দারুন ডায়লগ বলা তুমি ভেরি গুড ভেরি গুড এটা বলতে কত পেয়েছো তুমি কত পেয়েছি মানে কত পেয়েছি মানে শাড়ি পরে খুব ন্যাচারাল অ্যাক্টিং করো তুমি আরে আরে এসব কি বলছো কি আরে তুমি তো একেবারে সাব ইন্সপেক্টরের মতো কথা বলছো এই ড্রেসে তোমাকে খুব মানিয়েছে এই ড্রেস ছাড়া আর কোন কোন ড্রেস তুমি পড়তে পারো রাজনগরের রেসাই আমি রাজনগরের রেসাই আমাদের ছেলের উপরে যতই রাগ হোক না কেন আপনি এরকম মিসবিহেভ করতে পারেন না সরি তো বললাম তাই কালো রঙের স্যুট পরে বেশ ভালো অ্যাক্টিং করছো তুমি এই হোয়াট ননসেন্স ইউ আর টকিং ইংলিশ মানে কালো কোট পরেছে বলে ইংলিশে কথা বলবে তুমি প্রিন্সিপাল স্যার আপনি খুব বেশি কথা বলছেন কি কি বললে আমি বাড়াবাড়ি করছি এই কথা বলা তুই কে রে আরে হ্যাঁ এসব কি হচ্ছে আমার বইসাতে রং করছেন আরে তোর বউ এমন অ্যাক্টিং করতে যেন সত্যি ওর বউ এই তোকে একদম জমিদারের মতো লাগছে কিন্তু তোমার এই গোপটা আসল না নকল কি দেখি আরে বাপ রে আসল গোপ তো মারবে আমাকে মারবে মারবে হ্যাঁ আমাকে তুমি কি করছ না পাগল হয়ে গেছেন

হ্যাঁ বলুন স্যার উনি কি সত্যি বলছে তুমি প্যারেন্টসদের মারছ কেন এরা প্যারেন্টস নয় স্যার জুনিয়র আর্টিস্ট ডেইলি পেমেন্ট পায় শাট আপ হ্যাঁ ফোনে যে কথা বলছে সে হলো এস এম রাজকুমার এস এম রাজকুমার এম এম রাজকুমার কেউ না স্যার এরা সবাই জুনিয়র আর্টিস্ট এক্সট্রা অ্যাক্টিং করছে চুপ করো উনি অনেক বড় শিল্পপতি উনি চাইলে আমাদের মতন 10টা কলেজ খুলতে পারেন কে স্যার এরা অরিজিনাল এই অরিজিনাল অরিজিনাল কি বলছো কি আমি বলছি তো সব অরিজিনাল স্যার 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 সরি স্যার সরি সরি না ইউ আর সাসপেন্ডেড এই মুন্না এদিকে স্যার তুই নিজেকে কি ভাবিস রে কলেজের স্টুডেন্টদের মধ্যে ঝগড়াঝাটি হয় তুই তো আমার ব্যান্ড বাজিয়ে দিয়েছিস কিন্তু স্ত্রীর বাবা খুব বেগে গেছে আমাকে সাসপেন্ড করিয়ে দিয়েছে এখন আমায় আমার বউ বাচ্চাকে নিয়ে রেল লাইনে গিয়ে মরতে হবে এই পাপো তোর লাগবে গুড মর্নিং স্যার গুড মর্নিং স্যার গুড মর্নিং স্যার গুড মর্নিং আরতি

কি মনে হয় তুমি অনেক বড় কাজ করেছো এই বয়সে প্রিন্সিপাল স্যারকে সাসপেন্ড করে দিলে খারাপ তুমি নাকি ও যদি তোমার অপমান করার কারণে আমার বান্ধবীর কিছু হয় তাহলে তার জন্য তুমি দায়ী হবে র‍্যাগিং এর কারণে মুন্নার সাথে মারপিট করলে আর তার সাথে আমার হাতে যে নাম লেখা আছে পুরো কলেজে জানিয়ে দিলে তো কলেজের গুন্ডা কে তুমি নাকি ও তোমার কোন ব্যাপার নয় বুঝছ না তোমার যা কিছু বলার আছে প্রিন্সিপাল স্যারকে চাকরিটা ফিরিয়ে দেওয়ার পরে বলো বৈষ্ণবই তোমার ভুল বুঝছে তুমিও ছোটবেলায় বল্লুকে বলছো না কেন না প্রিয়া বৈষ্ণবীর মনে আমি একটা খারাপ মানুষ হয়ে আছি আজ থেকে ওর মন থেকেই ভাবনা বের করার চেষ্টা করতেই হবে আমাকে কিন্তু মনে থাকে জানো ততক্ষণ ওকে কেউ বলবে না যে আমি বিষ্ণু এক্ষুনি তো বাবার সঙ্গে কথা বলে প্রিন্সিপালের সাসপেনশন আটকা এসব কি হচ্ছে বাবা এইভাবে তুমি চেইন স্মোকিং নন স্টপ ড্রিঙ্কিং করতে থাকো তাহলে তোমার হেলথ এর কি হবে এই সব তোর জন্যই করছি মা তোর যদি বর সিগারেট খায় তার গন্ধের তোর আগে থেকে অভ্যেস থাকবে আর যদি তোর বর মদ খায় তাহলে বমির অভ্যেস থাকবে সবই তোর জন্য আমরা কি করব কিছুক্ষণ পরে তুমি নিজে বমি শুরু করবে দে এটা আমায় দে আর তুই এখনি কলেজে যা তুই যা তুমি যাও আরে তুমি এদিকে এসো চলো মাঝ রাস্তায় স্ট্যান্ড হচ্ছে মানে যদি পড়ে না যাও তাই তোমায় হেল্প করলাম স্টুপিড এই রাস্তায় কোথায় কি আছে আমি ভালো করেই জানি কি ব্যাপার বৈষ্ণবী যে সাহায্য করলো তাকেই এভাবে বলছো কানা কাঁটি আপনি চুপ করবেন প্লিজ আমাকে কিচ্ছু বলবে না আমি সব সময় সত্যি কথা বলি সেই জন্য আমার স্বামী আমাকে ছেড়ে চলে গেছে আমাকে এভাবে কথা বলবে না ধুর বৈষ্ণবী আমি প্রিন্সিপাল স্যারের চাকরি ফিরিয়ে দিয়েছি এটা বলতেই তোমার কাছে এসেছি আন্টি কি হচ্ছে रास्ता की नाम uh, सुंदर स्ट्रीट <laughs> আচ্ছা কালকে যে ছেলেটা এসেছিল ওর নাম শ্রী ও তো শাহজাহানের থেকে অনেক বড় রে জিজ্ঞেস করবি না কেন তো ওনার বউ মরে যাবার পরে তাজমহল বানিয়েছিলেন

আমার বৈষ্ণবী কি বাজে ভাবে বাসে ঝুলতে ঝুলতে যাচ্ছে ধুল তাহলে তুই কি বৈষ্ণবীর জন্য আলাদা বাস চালু করবি